বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, এখন আজকে আপনাদের সামনে পুনরায় আবারও একটি ভিডিও নিয়ে, নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো বন্ধুরা, ভিডিওর বিষয় হচ্ছে, বন্ধুরা এখন আপনাদেরকে দেখাবো যে মনে করেন আপনারা যদি আপনার মোবাইল কোথাও রেখে চলে যান, ঠিক আছে, বা রাত্রে ঘুমিয়ে পড়েন, চোরে চুরি করে নিয়ে যাচ্ছে, বা আপনার মোবাইল কোনো জায়গায় রেখে দিয়েছেন, বা দেখা গেলো আপনার মোবাইল আপনি কোথাও রেখে দিয়ে কোনো কাজ করছেন সাইডে রেখে দিয়ে, ঠিক আছে, দেখা গেলো কেউ কোনো চোর বা কোনো অচেনা ব্যক্তি আপনার মোবাইলটি নেওয়ার চেষ্টা করছে, ঠিক আছে, আপনার মোবাইলটি নিয়ে চলে যাওয়ার চেষ্টা করছে, পালিয়ে যাওয়ার চেষ্টা করছে। তো এই ক্ষেত্রে বন্ধুরা আজকে আপনাদেরকে এমন একটা ট্রিক দেখাবো, যদি কেউ আপনার মোবাইলটি, ঠিক আছে, যদি নিয়ে যাওয়ার চেষ্টা করে, আপনি যদি এক জায়গায় মোবাইল রেখে দেন বা রাত্রে ঘুমিয়ে থাকার সময় বা রাত্রে ঘুমিয়ে পড়ার সময় যদি আপনি মোবাইলটি রেখে দেন, তাহলে কেউ নিয়ে চলে যাচ্ছে আপনার মোবাইলটি বা চোরে চুরি করে নিয়ে যাচ্ছে, তাহলে আপনি যদি এই ট্রিকটি কাজে লাগান তাহলে আপনার মোবাইলটি বেঁচে যেতে পারে, ঠিক আছে। তার মানে যদি আপনার কেউ মোবাইলটি নিয়ে যাওয়ার চেষ্টা করে, মোবাইলে আপনার ফ্ল্যাশ লাইট জ্বলবে, এমনকি সাউন্ড মানে একটা আওয়াজ দিবে, আপনি সেখানে কিছু সাউন্ড পাবেন বিভিন্ন রকমের। তো সেখান থেকে আপনি যেটা খুশি যেটা ইচ্ছা সেরকম টাইপের আপনি সাউন্ড সেখানে সেট করে দিতে পারবেন, ঠিক আছে। দিলে সেই টাইপের সাউন্ড আপনাকে মানে দিবে যদি কেউ মোবাইলটি নিয়ে চলে যায়, ঠিক আছে। তোমরা ঠিক আছে, কথা না বাড়িয়ে আপনাদেরকে ভিডিওর মেন টপিকে নিয়ে চলে যাই। তো এর জন্য আপনাদেরকে করতে হলে কী করতে হবে, এটি করার জন্য সর্বপ্রথম আপনাদেরকে মানে প্লে স্টোরে চলে যেতে হবে। প্লে স্টোরে চলে যাওয়ার পরে এখানে সার্চ বক্সে এসে একটা সার্চ করে নিতে হবে আমাদেরকে। এখানে সার্চ করে নিতে হবে একটা অ্যাপস। তো অ্যাপসটির নাম হলো don't touch my phone, ঠিক আছে। এখানে এই যে বানানটিও দেখে নেন, don't touch my phone. আর এখানে এসে একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন, এই লোগোটি দেখে নেন, এই লোগোটি, ঠিক আছে। এই যে ফুল লোগোটি আপনাদেরকে দেখাচ্ছি বড় করে, দেখতে পাচ্ছেন অ্যাপসটির লোগোটি হবে এমন, ঠিক আছে। তো এই অ্যাপসটা আপনারা ডাউনলোড করে নেবেন। তো আমরা আগের থেকে ডাউনলোড করে রেখেছি আপনারা দেখানোর সুবিধার্থে। তো অ্যাপসটা আপনারা ডাউনলোড করে নেবেন, নিয়ে ওপেন করে নেবেন। তো আমরা ওপেন করে নিচ্ছি, নিয়ে আপনাদেরকে দেখাবো। এই যে ওপেনে ওকে করছি। তারপরে বন্ধুরা ওপেন করার পরে এমন একটা ইন্টারফেস চলে আসবে। তারপরে এখান থেকে আপনি আপনার ভাষা সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। তো আমরা এখানে ভাষা, এখানে 6টি ভাষা আছে, তো আমরা এখান থেকে ইংলিশ ভাষা সিলেক্ট করে নিব। তো ইংলিশে সিলেক্ট করে দেওয়ার পরে এখান থেকে টিক মার্কে ওকে করে দিব। করে দেওয়ার পরে এখান থেকে এই যে নেক্সটে ওকে করবো, ঠিক আছে বন্ধুরা। নেক্সটে চারবার ওকে করতে হবে। তারপর এখানে গেট স্টার্টে ওকে করবো, দুবার নেক্সটে আর দুবার গেট স্টার্ট, ঠিক আছে বন্ধুরা। তো আমরা গেট স্টার্ট করে নিলাম। আমরা এটা করে নেওয়ার পর এখান থেকে আপনারা এই দেখতে পাচ্ছেন এখানে চার বিভিন্ন রকমের এখানে সাউন্ড আছে। এখানে এই যে 10-15 রকম সাউন্ড আছে। এখান থেকে আপনাদের একটা সাউন্ড শোনাচ্ছে, এই যে এখানে কুকুরের সাউন্ড আছে, এই যে। তারপরে এখানে ক্যাট, এই পুলিশের সাউন্ড আছে, এখানে বেলের সাউন্ড আছে, তারপর এখানে হ্যালো আছে,
Hello.
এখানে অ্যালার্মের সাউন্ড আছে এই যে। তা আপনারা চাইলে এখান থেকে পুলিশের এটা দিতে পারেন, ঠিক আছে। তো আমরা এই পুলিশের এই সাউন্ডটি দেবো, আর নাই কুত্তার এই সাউন্ডটা দিয়ে দেবো, কুকুরের ডগ, ঠিক আছে। তো এটা দেওয়ার পরে এটা সিলেক্ট করে নেবো এমনভাবে, ট্যাপ দিলে সিলেক্ট হয়ে যাবে। তারপরে সিলেক্ট করে নেওয়ার পরে এখান থেকে আমরা এখানে সাউন্ডগুলো ঠিকঠাক করে নেবো। এখানে ফ্ল্যাশ লাইট আপনি চালু রাখতে পারেন, এই দেখতে পাচ্ছেন ফ্ল্যাশ, তো ফ্ল্যাশটা চালু রাখতে পারেন, ভাইব্রেশন সাউন্ড, এখানে ভলিউম, ঠিক আছে। আর কত সময় এটি বাজবে সেটা আপনি সিলেক্ট করে রাখতে পারেন, 15 সেকেন্ড, 30 সেকেন্ড, 1 মিনিট, 2 মিনিট, ঠিক আছে। তো আমরা এখানে 30 সেকেন্ড চালু করে রাখবো এখানে আপাতত আপনার দেখানোর জন্য। তারপরে কী করে এখান থেকে যে অ্যাপ্লাই করে দেবো, ঠিক আছে। তারপরে আমাদের এখানে অ্যাপ্লাই হয়ে গেছে। তারপরে আমরা কী করবো, এই যে এটি করার জন্য এই যে ট্যাপ টু অ্যাক্টিভ, এই ট্যাপ টু অ্যাক্টিভ করে দিয়ে আমরা রেখে দেবো। এখানে এই যে ট্যাপ টু অ্যাক্টিভে এখানে অ্যাক্টিভ করে দেবো, ঠিক আছে। অ্যাক্টিভ করে মোবাইলে এই যে কি সুইচ, মানে সাইডের যে সুইচ কি বাটন, এটা আমরা চেপে মোবাইলটি রেখে দেবো, ঠিক আছে। এই অ্যাক্টিভ করে দিয়ে তারপর যখনই কেউ মোবাইলটি হাতে নেবে, তুলে হাতে নেবে, তারপরে এরকম এই যে কুকুর ডাকবে বা ক্যাট ডাকবে বা পুলিশের সাউন্ড, এখানে সাউন্ড দেবে, ঠিক আছে। তারপরে অ্যাক্টিভ করে রেখে দিলাম। এই দেখতে পাচ্ছেন আমরা এই মোবাইলটি তুলছি, সঙ্গে সঙ্গে এই সাউন্ড হচ্ছে। তা আপনারা দেখতে পেলেন। আবার একবার দেখাচ্ছি, এই যে ট্যাপ টু অ্যাক্টিভ, এই যে তুলছি, দেখতে পাচ্ছেন সাউন্ড হচ্ছে, এখানে ভাইব্রেশন হচ্ছে, ফ্ল্যাশ লাইটও জ্বলছে এমনকি। তারপরে আপনারা যদি বন্ধ করতে চান এখানে ট্যাপ দিলে আবার বন্ধ হয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা আশা করছি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা ভিডিওটা আপনাদেরকে অনেক কাজে আসবে, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা ভিডিওটি যদি দেখে আপনাদের একটু ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। আর যারা ভিডিওটা এতক্ষণ দেখেছেন তাদের সবাইকে ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলে এমন নতুন নতুন টেক রিলেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন।